আওয়ামী লীগ দেশের কাজ করছে, অনেক উন্নয়ন করছে দেশের জন্য, বাংলাদেশের জন্য। না, এ যারা আওয়ামী লীগকে মানে ছাত্রদের ব্যবহার করছে তাদের দোষ এটা।
আগেই ভালো ছিলাম, বর্তমান খারাপ আছে, পরবর্তীতে কি হবে তাও জানি না।
আওয়ামী লীগ সরকারের বেলা যেটুকু আমরা পাওনার অতটুকু আমরা পাইছি, অনেক সুখ পাইছি। এখন আমরা আর কোনো সুখ পাই না।
সব জিনিসের দাম বাড়িয়ে গেছে, এখন বাঁচি কেমনে?
পাঁচ ছয়শো টাকা ইনকাম করলে থাকে কি কিছু থাকে, এক টাকাও থাকে না। কি আর কি মরণের অবস্থা আর কি, এখন এখন আর বেশি ভালো নাই।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করুক, এটা কি চান আপনি?
অবশ্যই আওয়ামী লীগ আসুক।
শেখ হাসিনাই ভালো ছিল পুরাতন হিসাবে, ও জানা আছে সবকিছু, কোনটা কোথায় লাগে না লাগে। এই নতুন সরকার তো কিছু বুঝে।
আওয়ামী লীগকে আমি ঘৃণা করি, বাংলা মাটিতে আসুক নতুন করে এটাই চাই না।
খায় না, গরুতে হয়ে যায় তিরিশ টাকা মুড়ো, ভেন্ডি আশি টাকা, বাইগুন একশো টাকা। তা আমার গরিব কি দিয়ে বাঁচবে? এটা চলবে কেন? চলবে তো বড় লোকেরা।
আমি চাই হাসিনা যেরকম চালাইছে আইছে, হাসিনা আয়ুক।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে হাসিনা সরকারের পতনের পরে পুরো বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে হাহাকার। দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী। তাই তো সাধারণ মানুষ যাকে আন্দোলন করে দেশ ছাড়া করেছেন, হঠাৎ তারাই ছাপাই গাইছেন শেখ হাসিনার। অনেকের সাক্ষাৎকারে জানা যায় হাসিনার আমলেই নাকি তারা ভালো ছিলেন। যদি এই ক্রমবর্ধমান হারে দাম বাড়তেই থাকে তবে এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে পারে সাধারণ মানুষ। আপনি যদি তাদের মতামতের সাথে একমত পোষণ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।